পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে জিএস এক্সআর বাইক তো আশি কেজি নিয়ে ম্যাক্সিমাম টানতে পারবে। স্পিড কোয়ালিটিটা দেখ, যারা পাঁচ দিনের মধ্যে অর্ডার করবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে জিএস এক্সআর বাইকে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, এইটা কিন্তু একশো পঞ্চাশ কেজি ওয়েট নেয়। আর কালারটা দেখেন, এটা আগে চালায় দেখাই তারপর এটা দামটা বলে দিচ্ছি। আর এইটা দেখেন একশো আশি কেজি নিয়ে ম্যাক্সিমাম টানতে পারবে। স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড। বাচ্চাদের গাড়ি, দুইটা বাচ্চা থাকলে অনায়াসে বসে চালাতে পারবে। গাড়িটা ব্যাগে দিবেন, আবার অটোমেটিকলি দেখেন গাড়িটা কিন্তু ব্যাগে চলে আসবে। স্পিড কোয়ালিটি কিন্তু অনেক হাই, আবার স্পিড কিন্তু কমানো বাড়ানো যায়। এই যে দেখেন যতটুক দিবেন। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সামনের লাইটিংগুলো দেখেন, ঠিক আছে। দুই হাজার চব্বিশের গাড়ি। আর এই গাড়িটা আপনার বাচ্চা ঘরের ভিতরে চালাতে পারবে, মাঠে চালাতে পারবে, মেন রাস্তাও চালাতে পারবে। কারণ এটার চাকাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন রাবারের চাকা, কোনো ধরনের চাকা ভাসতে হবে না, ফেটে যাবে না। সাথে চাকার দশ বছর গ্যারান্টি আছে। যদি চাকা কোনো সমস্যা হয় আমরা রিপ্লেসমেন্ট নতুন দিয়ে থাকবো। আর এটা কিন্তু দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। জিএস এক্স আর এটা কিন্তু একেবারে বাংলাদেশে প্রথম কিন্তু রাবার চাকা আমরা নিয়ে আসছি। আর এটা সাইজটা দেখেন এবং কি কালারটা দেখেন গাড়িটার, মাথা নষ্ট কালার। আর বাচ্চার বয়স কত আপনার এক বছর, এক থেকে বিশ বছর পর্যন্ত এটা চালাতে পারবে। অনেকে বলতে পারেন ভাই বাচ্চা পড়ে যাবে কিনা, পড়বে না। এই যে সাপোর্ট চাকা আছে, ওয়ান টাইম যে চাকাটা বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এবং কি এটা হাতে পিক আপ, এই যে দেখেন, ঠিক আছে, পায়ে আবার ব্রেক আছে। আবার এটা কিন্তু লেদারের সিট দেখেন। আর পিছনে মডেল নাম্বারটা দেখেন দুই হাজার চব্বিশের, এটা কিন্তু আঠেরোশো সিরিয়ালের লাইটিংটা দেখেন। এবং কি অরিজিনাল বাইকে যেরকম চেনের ডিজাইন দেওয়া থাকে সেম টু সেম হবে। আর এইটা দেখেন অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আর কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখেন ব্যাটারির অপশন দেওয়া আছে, পেন ড্রাইভ আছে, রিয়েল গাড়ির হরেন আছে। আর এই সুইচটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে সামনে যাবে, এটা পিছে দিবেন পিছে যাবে। চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, ঠিক আছে, এই যে দেখেন এখান থেকে চার্জ দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের, রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র সাতত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এখন ডিসকাউন্ট।